সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে আদর করেন, আল্লাহ যে বান্দা বান্দিকে চান কবর আযাব থেকে মুক্তি দেওয়ার জন্য, আল্লাহ রব্বুল আলামিন চান তাকে কবর আযাব থেকে ফিরানোর জন্য, আল্লাহ চান যাকে কাল কিয়ামতের ময়দানে পুলসিরাত ঝিলঝিল আকারে পার হওয়ার জন্য, আল্লাহ রব্বুল আলামিন চান কিয়ামতের ময়দানে লাখো কোটি মানুষের সামনে বান্দা বান্দিকে ইজ্জত দেওয়ার জন্য, সেই বান্দা বান্দিকে দিনের বুঝ, দিনের এলেম, দিনের কথা শোনা এবং বোঝা, দিনের পরিবেশে আসার সুযোগ করে দেন। স্বীকার করতে হবে আল্লাহ পাক আমাদেরকে পছন্দ করছেন বিদায়ী। যদি আমরা মানুষ অল্প হই, অল্প কিছু সংখ্যক মুসল্লি এখানে আছি, মুসলমান ভাইয়েরা, আমাদের ছোটো ছোটো বাচ্চারা আছে, মুরব্বীরা আছে, আরে বেশি মানুষের ভিতরে জয় নয়, কামিয়াবি নয়। আল্লাহ যেই বান্দাদেরকে ভালোবাসেন, অল্প যদি হয়, আল্লাহ যদি বান্দাদেরকে ভালোবাসেন সেটা হলো সবচেয়ে কামিয়াবি। আল্লাহ পাকের রহমত আমাদের উপরে আছে বিদায় দিনই মাহফিলে, দিনই মজমার ভিতরে আসার সুযোগ হয়েছে, আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে এনেছেন, এই জন্য শুকরিয়া আদায় সদা সর্বদা করতে হবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর ভয় তাকওয়া তোমাদের ভিতরে না আসে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। অর্থ কি? আরে মুসলমান মুখে বললে হবে না, আমার কথাবার্তা কাজে কর্মের ভিতরে মুসলমানি পরিবেশ আমার থাকতে হবে। এই জন্য রসুল বলেন, আল মুসলিমু মান সালেম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, প্রকৃতপক্ষে ওই ব্যক্তিকে মুসলমান বলা হয়, ওই ব্যক্তি মুসলমান, ওই পুরুষ মুসলমান যার কথার থেকে আর এক মুসলমান ভাই আর এক ভাই কষ্ট পায় না, যার হাত থেকে আর এক মানুষ কষ্ট পায় না, যার ব্যবহার থেকে অন্য কোনো মানুষ কষ্ট না পায়। অর্থাৎ আমার আচার আচরণ ব্যবহার থেকে প্রতিবেশী হোক, আমার পাশে যারা বসবাস করে, এরকমভাবে যাদের সাথে আমাদের সাথে চলাফেরা আছে, কথাবার্তা আছে, সে যেন কষ্ট না পায়। অর্থাৎ সদা সর্বদা যেন ভালো কথা, উত্তম কথা, পবিত্র কথা, সুন্দর কথা, মিষ্টি কথা, এরকমভাবে কোরআনী কথা, সুন্নতের কথা, ভালো ভালো কথা আমার মুখ থেকে যেন বের হয়, ওই ব্যক্তিকে সত্যিকার মুসলমান বলা হয়, যার জবান থেকে, যার হাত থেকে, যার কর্মকাণ্ড থেকে অন্য কোনো ভাই, অন্য কোনো ব্যক্তি, আসলে যেই ব্যক্তি হোক না কেন, চাই পরিচয় হোক বা না হোক, তাকে চিনি বা না চিনি, সে আমার থেকে কষ্ট না পায়, এরকম যদি কোনো ব্যক্তি হয়, ওই ব্যক্তিকে বলা হয় সত্যিকার খাঁটি মুসলমান। আমরা তো সবাই এখন মুসলমান, যে দেখতে হবে আমার কথার দ্বারা, আমার চলার দ্বারা, আমার ফেরার দ্বারা, আমার গতি দ্বারা অন্য কোনো মুসলমান কষ্টের জন্য না পায়, সত্যিকার প্রকৃতপক্ষে সে হলো খাঁটি মুসলমান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ কখনো করবে না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হয়ে আসতে পারো। অর্থাৎ খাঁটি মুসলমান হয়ে আমাদের মৃত্যুবরণ করতে হবে। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাত কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দরখাস্ত করবেন, এ আল্লাহ, এই দুনিয়াতে যারা কোরআনকে তেলাওয়াত করত, সেই কোরআন তেলাওয়াতকারী ব্যক্তিদেরকে আমি জান্নাতে নেওয়ার জন্য আপনার কাছে দরখাস্ত করলাম। সেদিন জান্নাতের জবান খুলে যাবে, জান্নাতে কথা বলবেন। আল্লাহ রব্বুল আলামিন দরবার বলেন, আল্লাহ, এই দুনিয়াতে যারা বসবাস করছে, পুরুষ হোক মহিলা হোক, যারা সদা সর্বদা কোরআনকে তেলাওয়াত করতেন, কোরআন চর্চা যাদের ভিতরে ছিল, এরকম ব্যক্তিদেরকে আমি জান্নাতে নেওয়ার জন্য আপনার কাছে দরখাস্ত করলাম। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে ঘোষণা করবেন, হে পৃথিবীতে ওই বান্দা বান্দি যারা আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমি আল্লাহকে সন্তুষ্ট অর্জন করো, কোরআনকে তেলাওয়াত করছো সকাল আর বিকাল, তারা কোথায় দাঁড়িয়ে যাও, জান্নাতে তোমাদেরকে তার বাড়িতে নেওয়ার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, দাওয়াত দিয়েছেন। কতিপয় বান্দা বান্দি পুরুষ মহিলা দাঁড়িয়ে যাবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও জান্নাতে তোমরা চলে যাও। সুবহানাল্লাহ। তারা কারা? এই পৃথিবীতে যারা কোরআনকে তেলাওয়াত করে, তালিল কোরআন। 2 নম্বর, জান্নাতে যাদেরকে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দরবারে দরখাস্ত করবেন, 2 নম্বর হলো যারা এই জিহ্বাকে, মুখকে হেফাজত করে। আজকে যত গিবাত, শেখায়াত, মারামারি, হানাহানি, কাটাকাটি যা হয়, এই জবানের মাধ্যমে, জিহ্বার মাধ্যমে, মুখের মাধ্যমে। এই যে জবানকে হেফাজত করা, কন্ট্রোল করা, যদি সত্যিকার জবানকে কন্ট্রোল করা যায়, মুখকে কন্ট্রোল করা যায়, গুনার থেকে বিরত থাকা যায়, অন্যায় থেকে বিরত থাকা যায়, গিবাত থেকে বিরত থাকা যায়, সেই বান্দা হলো সত্যিকার খাঁটি বান্দা, সেই বান্দি হলো খাঁটি বান্দি। তাই কিয়ামতের ময়দানে জান্নাত আল্লাহ রব্বুল আলামিন কাছে দরখাস্ত করবেন। আল্লাহ প্রথম তো দরখাস্ত আপনি মঞ্জুর করলেন, দ্বিতীয় দরখাস্ত এই পৃথিবী যারা হেফজুল লিসান, যাদের জবানকে হেফাজত করছে, কন্ট্রোল করছে, এরকম পুরুষ মহিলাকে আমি জান্নাতে নেওয়ার জন্য আপনার কাছে দরখাস্ত করলাম। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে ঘোষণা করবেন, হে পৃথিবীর মানুষ যারা দুনিয়াতে জবানকে কন্ট্রোল করছো, জবানকে ভালো কাজে ব্যবহার করছো, অন্যায় কাজ থেকে জিহ্বাকে হেফাজত করছো, মুখকে হেফাজত করছো, যাও জান্নাতে তোমাদেরকে নেওয়ার জন্য দাওয়াত দিয়েছে, জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। সেদিন কতিপয় মানুষ দাঁড়িয়ে যাবেন যারা জবানকে হেফাজত করছে, গীবাত শিকায়ত থেকে, পরনিন্দা থেকে জবানকে হেফাজত, তারা দাঁড়িয়ে যাবেন আর জান্নাতে তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর, মুকসিল উরিয়ান, বস্ত্রহীন ব্যক্তিকে যারা বস্ত্র দান করে। পাশে বসা আমাদের কাউন্সিলর সাহেব দেখেন না, মাঝে মাঝে খোঁজখবর নিয়ে এই এলাকা যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়ায়, তাদেরকে সরকারি কিছু অনুদান দেওয়ার জন্য চেষ্টা করে, কখনো নিজের থেকে দেওয়ার চেষ্টা করে। শুধু ইনি না, এরকম যারা দান করে, বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দেওয়ার চেষ্টা যারা করে, এরকম কাপড় পরিধান করতে পারে না, সে পরিপূর্ণ কাপড়ের ব্যবস্থা করলেন, শাড়ির ব্যবস্থা করলেন, অথবা লুঙ্গির ব্যবস্থা করলেন, পাঞ্জাবির ব্যবস্থা, অথবা আংশিক ব্যবস্থা করলেন, অথবা নিজে দিতে পারে না, যেই ধনিষ্ঠ ব্যক্তি আছে তাদেরকে বলেন, ভাই এই এলাকায় 10টা ছেলে আছে, 10টা লোক আছে, তারা নিতান্ত গরিব অসহায়, তাদেরকে একটু পাঞ্জাবি দেওয়া দরকার, মা বোনের আছে শাড়ি দেওয়া দরকার। তার কথা মতো 10 জনের শাড়ি দিলেন, 5 জনের শাড়ি দিলেন, অথবা আংশিক দিলেন, অথবা সারিয়ে দেওয়ার জন্য তারা পরামর্শ দিলেন অথবা শরিক হলেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করবেন জান্নাতে, হে আল্লাহ, এই পৃথিবীকে তোমাকে রাজি করার জন্য যেই সমস্ত বান্দা বান্দি আর এক বান্দা বান্দিকে বস্ত্রহীন ব্যক্তি ছিলেন, এই বস্ত্রহীন পুরুষ মহিলাকে যারা বস্ত্র দেওয়ার জন্য চেষ্টা করছে, আপনার তাদেরকে জরুরত পূরণ করছে, তাদেরকে আমি জান্নাতে নেওয়ার জন্য আপনার কাছে দরখাস্ত করি। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন দরখাস্ত মঞ্জুর করবেন, বলবেন, হে পৃথিবীতে ওই সমস্ত মানুষ, পুরুষ হোক মহিলা হোক, নেতা হোক নেত্রী হোক, যারা মানুষের পাশে দাঁড়িয়েছো, বস্ত্রহীন ব্যক্তিদেরকে বস্ত্র দান করেছো, জান্নাতে আজকে তোমাদেরকে নেওয়ার জন্য আমি আল্লাহর কাছে দরখাস্ত করছি, যাও জান্নাতে তোমরা চলে যাও। সুবহানাল্লাহ। 4 নম্বর অমুকসিল ওরিয়ান, একটা হলো বস্ত্রহীন ব্যক্তি, আর মুতইমুল জিয়ান, 4 নম্বর যারা ক্ষুধার্ত ব্যক্তিকে অন্নদান করে, ঠিকমতো খানা খাইতে পারে না, তিন বেলা খানা যাদের জোয়া হয় না, সকালে খাইলে দুপুরে খানা থাকে না, আরে দুপুরে খাইলে রাত্রে কি খাবে চিন্তা ভাবনা থাকে, এরকম অসহায় মানুষের পাশে যারা দাঁড়ায়, টাকা দিয়া, পয়সা দিয়া, চাউল দিয়া, গম দিয়া, অর্থ দিয়া, বিভিন্ন কাজের সাহায্য সহানুভূতি যারা করে, চাই পুরুষ হোক চাই মহিলা হোক, অথবা পরিপূর্ণভাবে দেয় বা আংশিক দেয়, দেওয়ার জন্য পরামর্শ নেয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত দরখাস্ত করে, আল্লাহ এই পৃথিবীকে তোমাকে রাজি খুশি করার জন্য যেই বন্দা বান্দি এরকম আমাদের ক্ষুধার্ত ব্যক্তির মুখে অন্ন দান করেছেন, খাওয়ার ব্যবস্থা করেছেন, দুই লুকমা ভাতের ব্যবস্থা করেছেন, দুইটা রুটির ব্যবস্থা করেছেন, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য জান্নাতে তোমাদেরকে দাওয়াত করেছে, যাও জান্নাতে চলে যাও। বিনা হিসাবে ওই ধরনের ব্যক্তি যারা দুনিয়াতে মানুষকে, ক্ষুধার্ত ব্যক্তিকে অন্নদান করেছেন, সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের দিকে পাঠিয়ে দিবেন। জান্নাতও খুশি, আল্লাহ রব্বুল আলামিনও খুশি, এবং যারা জান্নাতে যাবেন তারাও আনন্দিত। সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর, ওমান সাল্লাহ আলা হাবিবুর রহমান, যারা সব সময় রসুলের নাম শোনার সাথে সাথে দুরূদ পাঠ করে। এই জন্য হাদিস শরীফ আসছে, বান্দা যখন দোয়া করে সেই দোয়াটা ঝুলন্ত থাকে যতক্ষণ পর্যন্ত বান্দা দোয়ার আগে দুরূদ পাঠ না করে। এই জন্য আল্লামা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই ওয়াইজে বেনজির কিতাবে লেখেন, হারকে বাসেদ আমেলে সালওয়াত মুদাম, হারকে বাসেদ আমেলে সালওয়াত মুদাম, আতেশে দোজখ সওয়াদে বড় হারাম। যে বান্দা বান্দি সদা সর্বদা দুরূদ পড়ার অভ্যস্ত, দুরূদ পাঠ করার আদত যাদের আসে, কাল কিয়ামতের ময়দানে জান্নাত জাহান্নাম তার জন্য হারাম হয়ে যাবে, জান্নাত তার জন্য ওয়াজিব হবে আর জাহান্নাম হারাম হয়ে যাবে। এই জন্য লম্বা কথা বলবো না। আমাদের কাউন্সিলর সব সামনে চলে আসছেন, বক্তা হয়তো সামনে চলে আসছেন, অনেক রাত পর্যন্ত আলোচনা হবে না। এরপর ইনশাল্লাহ প্রধান বক্তা আলোচনা করে দোয়া হয়ে যাবে। আমরা সবাই দোয়া করব আল্লাহ রব্বুল আলামিন যেন এই ইলমুল কোরআন আর সুন্নাহ এই মাসাকে কবুল ও মঞ্জুর করে।
আমরা আমাদের অর্থ দিয়া, আমাদের বুদ্ধি দিয়া, আমরা পরামর্শ দিয়া যেন এই প্রতিষ্ঠান উন্নতি হইতে পারে, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব এবং সাধ্য অনুযায়ী সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দিব। কারণ আমি যদি সামান্য একটু সহযোগিতা করি, কাল কিয়ামতের ময়দান এই সহযোগিতা আমার সপক্ষে কাজ করবে, আমার পক্ষে কাজ করবে। আল্লাহ রব্বুল আলামিন কাছে নাজাতটা জরিয়া হবে, উসিল হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।